আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমি কিভাবে প্রকৃতির মাঝে সময় কাটাচ্ছি, কি কি দেখছি, কি কি অনুভব করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একদম সতেজ একটা ভিডিও। আজ আমরা যাচ্ছি প্রকৃতির কোলে সবুজের ছোঁয়া নিতে। আমি আজ যাচ্ছি গাজীপুরের পিরোজালিতে। এই জায়গাটা প্রকৃতি প্রেমীদের জন্য একদম স্বর্গ। পথে এত সুন্দর রাস্তা দেখে আমরা আর লোভ সামলাতে পারিনি, আমরা এখানে দাঁড়িয়ে পড়ি। তারপরে রাফানের কিছু ফটোশুট করি আর কিছু ভিডিও ক্লিপ নেই। তারপরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই। এখানে শুধু পাখি আর পাখি, চারিদিকে পাখির সমারোহ। দেখেন ক্ষেতের মধ্যে পাখি সাদা হয়ে বিছিয়ে আছে, দেখতে কত ভালো লাগে। এখানে পুকুরে কিছু মাছ ছিল, রাফান দেখতে চাচ্ছিল, যার জন্য আমরা এখানে যাই। রাফানকে কিছু মাছ দেখাই। রাফান পাখি দেখাচ্ছিল বারবার, আম্মু পাখি আম্মু পাখি এরকম বলে। ও পাখি দেখতে অনেক পছন্দ করে। আমরা প্রায় সময় এখানে আসি, পাখি দেখি, সময় কাটাই। আমাদের কাছে বেশ ভালো লাগে প্রকৃতির মাঝে বসে থাকতে বা সময় কাটাতে।
হ্যাঁ, এটা পাখি।
একটা পাখি।
অনেক পাখি। ওরা হলো বোট। লোক আছে কিন্তু অনেক।
বাবা, পাখি।
আল্লাহ, কত পাখি গো, কত পাখি আম্মু। রাফানের রিয়া পাখি, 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 কত পাখি। আমার লাগছে পাখি।
রাফানও অনেক খুশি হয় এখানে আসলে, যেহেতু এখানে চারিদিকে শুধু পাখি আর পাখি, এজন্য পাখি দেখতেও অনেক ভালোবাসে। এখানে অনেক খামার আছে তো, যার জন্য এখানে পাখির সংখ্যা প্রচুর বেশি। বিকেলবেলা আসলে দেখা যায় এখানে কত কত রঙের পাখি আছে আর কত রকমের। এক ঝাঁক পাখি আকাশ দিয়ে উড়ে যাচ্ছে। দেখেন পাখি কত সুন্দর লাগে দেখতে। প্রকৃতির মাঝে সময় কাটাতে আমার বেশ ভালো লাগে। যেহেতু এটা সূর্যাস্তের সময় ছিল, আকাশটা পুরা লালিমা দিয়ে ভরে গেছে, দেখতে কত ভালো লাগছে। আর পাখিরা দেখেন নিজের আনন্দে উড়ছে। ইস, আমার খুব শখ আমি যদি পাখি হয়ে উঠতে পারতাম খোলা আকাশের নিচে এরকম ডানা মেলে, কতই না ভালো হতো। প্রকৃতির মাঝে এভাবে ঘুরতে ঘুরতে মনে হয় যেন সব দুশ্চিন্তা ভুলে গেছি, মনটা একেবারে হালকা হয়ে যায়। এই সূর্যাস্ত দেখছো কত সুন্দর। প্রকৃতির এই রং বেরঙের খেলা আমাকে মুগ্ধ করে দেয়। তোমরাও কখনো না কখনো প্রকৃতির কোলে সময় কাটাও, এটা তোমাদের মনকে শান্ত করবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।